ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কিঙ্কর হঠাৎ বাড়িতে ফিরে এলে বাড়ির সবাই তো জিজ্ঞাসা করে অপর্ণার খোঁজ পাওয়া গেছে কিনা। তখন কিঙ্কর বলে অপর্ণার বডি পাওয়া গেছে। একথা শুনে চমকে ওঠে বাড়ির সবাই এবং আর্য চিৎকার দিয়ে বলে ওঠে না। আর্য স্যার এরপর দাবি করে আমি ঠিক অপর্ণাকে ফিরিয়ে নিয়ে আসবই, তবে সেটা কিভাবে? অপর্ণা চরিত্রে যে দিতিপ্রিয়া অভিনয় করছিল সে তো ধারাবাহিক ছেড়ে দিয়েছেন মাঝপথে। তাই এবার বেশ কিছুদিন ধরে খোঁজ চলছিল নতুন অপর্ণার। এবার বিশিষ্ট সংবাদ মাধ্যম সূত্রে জানা গেল বেশ কিছু অভিনেত্রীকে অফার দেওয়া হয়েছিল অপর্ণার চরিত্রের জন্য। তাদের মধ্যে অন্যতম গোধূলি আলাপ খ্যাত সৌম্য সরকার, এসোমা লক্ষ্মী খ্যাত প্রত্যুষা পাল, এছাড়াও আরও অনেকে। তবে এবার ফাইনালি সামনে আসলো নবাগত অভিনেত্রী শিরিন পাল এর নাম, যাকে এর আগে দেখা গিয়েছে বিভিন্ন নাট্যমঞ্চে অভিনয় করতে, এমনকি জি ফাইভের একটি ওয়েব সিরিজেও তাকে দেখা গেছে অভিনয় করতে। তাই অধিকাংশ দর্শকই দাবি করছেন তাকে ভালো মানাবে অপর্ণা চরিত্রটির সাথে। যদিও ছোট পর্দায় শিরিনের এটা প্রথম কাজ, তবে এখন দেখার বিষয় জিতু ও শিরিনের এই জুটি আগামী দিনে কেমন চলে। তো বন্ধুরা, এই জুটি সম্পর্কে আপনারা কতটা আশাবাদী অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।